আসসালামু আলাইকুম। সো দেখেন কি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে নিয়ে এলাম আপনাদের মাঝে কোল কোমল সিল্কের শাড়ি। সো আমাদের এই শাড়িটা কিন্তু আমাদের শপে খুবই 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 চাহিদা সম্পূর্ণ একটা শাড়ি, যার কারণে এগুলো আমরা বারবার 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 রিস্টক করি এত সুন্দর শাড়িগুলো। সো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি চালু করে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিব। সো ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে আপনার কাঠালি ইয়েলোর মধ্যে, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন যে দেখেন এটা থাকবে হচ্ছে আপনার পাড়, এটা থাকবে হচ্ছে ফুল জমিনটা থাকবে হচ্ছে ছোট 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 কলকার ডিজাইনের মধ্যে, এবং আঁচলটাই দেখেন কি সুন্দর ফুলের কাজ থাকবে, এত সুন্দর। অ্যান্ড এখানে থাকবে কিন্তু অরিজিনাল কোমল কোমল সিল্কের একটা ট্যাগ লাগানো। এত সুন্দর শাড়িটার প্রাইস নাকি মাত্র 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 বারোশো পঞ্চাশ টাকায়। সো এত সুন্দর শাড়িটা Nusrat boutiques ইউটিউব চ্যানেল দিচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এটা কি মিস করা যায় বলেন? সো কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন জলদি করে। সো এটা ছিল ফার্স্ট ওয়ান কালার। সো এইটা থাকবে হচ্ছে সেকেন্ড ওয়ান কালার, এই কালারটাও থাকবে কিন্তু জোস। নুসরাত বুটিক্স কিন্তু সব সময় আপনাদের জন্য ধামাকা কিছু নিয়ে আসে ধামাকা প্রাইসে। সো এগুলোর সাথে কিন্তু ফ্রি সাইজের একটা ব্লাউজ পিসের কাপড় পেয়ে যাবেন। এত সুন্দর একটা ফ্রি সাইজের প্রিমিয়াম কোয়ালিটির ব্লাউজ পিসের কাপড় পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা কোমল সিল্কের সাথেও দিচ্ছি ব্লাউজ পিসের কাপড়। সো এগুলো মিস করবেন না, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন জলদি করে। এইটা হচ্ছে থার্ড ওয়ান কালার, থার্ড কালারটাও কিন্তু জোস, অনেক সুন্দর অনেক সুন্দর। সো এত সুন্দর শাড়িটার প্রাইস নুসরাত বুটিক্স দিচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। সো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। সো এই কালারটা দেখেন ভাই, প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা কন্ট্রাস্ট, এত সুন্দর একটা কালার। অ্যান্ড আপনার আঁচলটা দেখেন, এবং প্রত্যেকটা কিন্তু নিচে আপনার টার্সেল করা থাকবে, খুবই সুন্দরভাবে টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ির সাথেই। এত সুন্দর শাড়িটার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন এইটা কি কালার, এত সুন্দর কালার, এত সুন্দর কন্ট্রাস্ট, এত সুন্দর শাড়িটার প্রাইস নাকি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো শুধুমাত্র নুসরাত বুটিক্স দ্বারাই সম্ভব, রিজনেবল প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আরও একটা হলুদ কালারের মধ্যে এই কালারটা দেখেন, যেহেতু বসন্ত আসছে সামনে, এত সুন্দর ফাল্গুন আসছে, ফাল্গুনের জন্য কিন্তু সবাই হলুদ কালারটা অনেক বেশি পছন্দ করে, এবং যেহেতু ওয়েডিং সিজন চলছে হলুদ কালার কিন্তু অনেক বেশি প্রয়োজন সবারই। এইটা দেখেন ডিপ মেরুন কালারের সাথে আপনার হোয়াইটের একটা কন্ট্রাস্ট, এত সুন্দর মাল্টি কালার থাকবে হচ্ছে আপনার ফুল জামাটা, শাড়িটা, এবং আপনার সুন্দর একটা আঁচল দিচ্ছি। এত সুন্দর শাড়িটার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অফ হোয়াইট, এত সুন্দর কালার, এত সুন্দর শাড়িটার প্রাইস দিয়েছি মাত্র বারোশত পঞ্চাশ টাকায়।
এইটা দেখেন, এত সুন্দর একটা কালার, এত জোস একটা ডিজাইন। এইটার দামও মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর শাড়িটা। সো এই শাড়িটার দামও মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো এইটাই ছিল আমাদের লাস্ট ওয়ান কালার। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন জলদি করে। সো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।